যায় বরিশাল থেকে, সেটাই দেশে জনসমুদ্রে পরিণত হয়েছে বরিশাল লঞ্চঘাট। প্রচুর যাত্রী চাপ আজকে, আজকে শুক্রবার। খুবই ভয়াবহ অবস্থা বরিশাল লঞ্চঘাটের, প্রচুর যাত্রীদের চাপ এখনো। ঘড়িতে আটটা তেইশ বাজে, লঞ্চ ছাড়ার জন্য বলতেছে বিআইডব্লিউটিএ। এম.খান-সাত এবং সুন্দরবন ষোলো লঞ্চকে ছাড়ার জন্য বলতেছে। অতিরিক্ত যাত্রী চাপের কারণে বিআইডব্লিউটিএ দ্রুত লঞ্চগুলোকে ছাড়তে বলতেছে। আজকে মোট তেরোটি লঞ্চ, প্রচুর যাত্রী। ঈদ শেষে সবাই কর্মস্থলে ফিরতে শুরু করে দিছে। আজকে শুক্রবার, আজকে যাত্রী চাপ অনেক বেশি এবং আগামীকালকেও অনেক যাত্রী চাপ থাকবে। ইতিমধ্যে সব লঞ্চগুলোকে ছেড়ে যেতে যেতে বলতেছে বিআইডব্লিউটিএ, কারণ সবগুলো লঞ্চই উপচে পড়া ভিড়, প্রচুর যাত্রী। শুভরাজ নয় সেরে গেছে, প্রচুর যাত্রী চাপ, পন্টুনে দাঁড়ানোর জায়গা নেই। একে একে সবগুলো লঞ্চেরই ইঞ্জিন স্টার্ট করে দিছে, আর সবগুলো লঞ্চই আস্তে আস্তে ব্যাক গিয়ারে আছে। যেমন শুভরাজ নয় লঞ্চ কিন্তু ব্যাক গিয়ার দিয়ে অলরেডি বের হয়ে গেছে। এরপরে এম.খান-সাত লঞ্চও বের হয়ে যাবে। সুন্দরবন ষোলো লঞ্চও ইঞ্জিন স্টার্ট করে দিছে। এদিকে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ ঘাটে ঢোকার জন্য চেষ্টা করতেছে। এদিকে অ্যাডভেঞ্চার নয় লঞ্চের পাশে আছে পারাবত এগারো, সেটাও ঘাটে বার্থিং করবে। আর দেখতে পাচ্ছেন শুভরাজ নয় লঞ্চ কিন্তু অলরেডি বের হয়ে গেছে। ঈদ আসলেই এমন চিত্র দেখা যায়, এছাড়া তেমন একটা যাত্রী হয় না বরিশালে। যাই হোক, প্রচুর লঞ্চ দেখতে পাচ্ছেন, পাশাপাশি যাত্রী কিন্তু অনেক বেশি। লঞ্চগুলো ব্যস্ত সময় পার করতেছে। আগামীকালকে দেখা যায় আবার এগুলো যাত্রী নামে দিয়ে স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য ঢাকা চলে আসবে অনেক লঞ্চই।
যাই হোক, এক নম্বর পজিশনে কিন্তু শুভরাজ নয় লঞ্চ ছেড়ে দিছে। আর শুভরাজ নয় লঞ্চ দেখতে পাচ্ছেন ঢাকা চলে যাচ্ছে। আর শুভরাজ নয় লঞ্চের পেছনে কিন্তু সুন্দরবন বারো লঞ্চ, যেটা চাঁদপুর ঘাট করে ফতুল্লা ঘাট করে এরপরে ঢাকা যাবে, সেটাও কিন্তু ছেড়ে দিছে সুন্দরবন বারো দ্বিতীয় ট্রিপে। শুভরাজ নয় লঞ্চের পর ছেড়ে যাচ্ছে এম.খান-সাত। প্রথমে ছেড়ে গেছে শুভরাজ নয়, এরপরে গেছে সুন্দরবন বারো, যেটা ঝালকাঠি দিকে আসছে। আর এখন ছেড়ে যাচ্ছে এম.খান-সাত। পিছনে আছে পূবালী নয়, যেটা চাঁদপুর যাবে, চাঁদপুর হয়ে তারপর ঢাকা যাবে। আজকে এত যাত্রী চাপ, শুক্রবার, কালকে শনিবার, কালকে অনেক যাত্রী চাপ থাকবে। আজকে কতটি লঞ্চ ছেড়ে যায় বরিশাল থেকে সেটাই আপনাদেরকে দেখাবো। তো তিন নম্বরে যাচ্ছে এম.খান-সাত, প্রথমে গেছে শুভরাজ নয়, এরপরে সুন্দরবন বারো, এখন যাচ্ছে এম.খান-সাত। প্রচুর যাত্রী, অতিরিক্ত যাত্রী থাকায় বিআইডব্লিউটিএ ঘোষণা দিয়ে তারপরে লঞ্চগুলোকে ছাড়তে বাধ্য করছে। অসম্ভব সুন্দর একটি লঞ্চ এম.খান-সাত, লাইটিংয়ে খুব ভালো লাগতেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন সুন্দরবন ষোলো ব্যাক গিয়ার দিছে, আর সুন্দরবন ষোলো ছেড়ে দিছে। আর এদিকে পারাবত এগারো ছেড়ে দিছে। আর এদিকে সুরভি সাত বের হয়ে আবার পন্টুনে প্রবেশ করতেছে। আর যাই হোক, সুন্দরবন ষোলো যাচ্ছে চার নম্বরে ঢাকার উদ্দেশ্যে, প্রচুর যাত্রী নিয়ে যাচ্ছে।
অ্যাডভেঞ্চার নয় আছে, পারাবত এগারো আছে, সুরভি সাত আছে, মানামি আছে, কুয়াকাটা দুই আছে, অ্যাডভেঞ্চার এক আছে, পারাবত বারো আছে, কীর্তনখোলা দশ আছে, কিন্তু কীর্তনখোলা দশ যাবে না, কারণ হচ্ছে কীর্তনখোলা দশ লঞ্চের রুট পারমিট বাতিল করা হয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দরবন ষোলো, এদিকে অ্যাডভেঞ্চার এক লঞ্চও ব্যাক গিয়ার দিছে। দেশের অন্যতম বৃহৎ লঞ্চ এমভি সুন্দরবন ষোলো, সর্ববৃহৎ বললেও ভুল হবে না, অনেক বড় একটি লঞ্চ এমভি সুন্দরবন ষোলো। চার নম্বরে সেরে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। অ্যাডভেঞ্চার একও সেরে দিছে, অ্যাডভেঞ্চার এক সুন্দরবন ষোলো লঞ্চের পর পরই যাবে। সুন্দরবন ষোলো যাচ্ছে, এদিকে পিছনে আছে অ্যাডভেঞ্চার এক, মানামিও ব্যাক গিয়ার দিছে। চার নম্বরে যাচ্ছে সুন্দরবন ষোলো, পাঁচ নম্বরে যাচ্ছে অ্যাডভেঞ্চার এক। পাচ্ছেন অ্যাডভেঞ্চার এক। গুঞ্জন শোনা যাচ্ছে ঈদের পরে, মানে ঈদের পরে তো হয়ে গেছে, সম্ভবত এই লঞ্চটিও কেটে ফেলবে অ্যাডভেঞ্চার এক। খুব শীঘ্রই হয়তো ঢাকা বরিশাল রুট থেকে ছিটকে যেয়ে লঞ্চটি কেটে ফেলবে, মালিক পক্ষে এমনই সিদ্ধান্ত নিছে। দেখা যাক কতটুকু সত্য হয়। পাঁচ নম্বরে যাচ্ছে অ্যাডভেঞ্চার এক, আর এদিকে যাচ্ছে ছয় নম্বরে যাচ্ছে মানামি। মানামী লঞ্চেও অনেক যাত্রী। তো এক নম্বর পজিশনে গেছে শুভরাজ নয়, এরপর গেছে সুন্দরবন বারো দ্বিতীয় নম্বরে, তৃতীয় নম্বরে গেছে এম.খান-সাত, চার নম্বরে গেছে সুন্দরবন ষোলো, পাঁচ নম্বরে গেছে অ্যাডভেঞ্চার এক, ছয় নম্বরে যাচ্ছে এমভি মানামি।
মানামী কিন্তু বরাবরই অনেক স্পিডে চলে, আজকেও দেখা যাক আর সামনে যেই বাসটা আছে সে বাসটাকে ওভারটেক করতে পারে কিনা। আশা করি সবার আগেই ঢাকা চলে যাবে। এদিকে দেখতে পাচ্ছেন সাত নম্বরে ছেড়ে যাচ্ছে কুয়াকাটা দুই, আর সুরভি সাত লঞ্চও ব্যাক গিয়ারে আছে। আর ঘাটে এখনো পারাবত এগারো আছে, সুন্দরবন পনেরো আছে, পারাবত বারো আছে, অ্যাডভেঞ্চার নয় আছে। আর এদিকে পূবালী নয় লঞ্চটি শুধু ঘোরাঘুরি করতেছে। তো যাই হোক, কুয়াকাটা দুই সাত নম্বরে সেরে যাচ্ছে। পিছনে রয়েছে সুরভি সাত।
তুই একটা ফলাই
তো সাত নম্বরে সেরে যাচ্ছে কুয়াকাটা দুই। আর এদিকে একটি জাহাজ যাচ্ছে, কয়লা ভর্তি একটি জাহাজ যাচ্ছে বসুন্ধরা গ্রুপের। আর সাত নম্বরে যাচ্ছে কুয়াকাটা দুই। আর এদিকে পারাবত আঠারো লঞ্চটিও ছেড়ে দিছে। ওরাম কালারের সেই লাইটিং, পিছনে আছে সুরভি সাত। তার মানে আট নম্বর পজিশনে ছাড়ছে পারাবত আঠারো। প্রথম থেকে যদি একটু বলি, প্রথমে গেছে শুভরাজ নয়, এরপর গেছে সুন্দরবন বারো দুই নম্বরে, তিন নম্বরে এম.খান-সাত, চার নম্বরে সুন্দরবন ষোলো, পাঁচ নম্বরে অ্যাডভেঞ্চার এক, ছয় নম্বরে এমবি মানামি, সাত নম্বরে গেছে কুয়াকাটা দুই, আট নম্বরে পারাবত আঠারো,
ময়লা বিড়ি আলা কি হচ্ছে?
আট নম্বরে পারাবত আঠারো, আর পেছনে রয়েছে সুরভি সাত। তার মানে সুরভি সাতের অবস্থান হবে নয় নম্বর।
নয় নম্বর লঞ্চ হিসাবে যাবে সুরভি সাত, যদিও ব্যাক গিয়ার অনেক আগেই দিছে, বাট পজিশনটা ধরে রাখতে পারেনি সুরভি সাত। আজকে হঠাৎ করে এত যাত্রী চাপ, মানে অবাক হয়ে গেলাম। পন্টুনে দাঁড়ানোর মতো জায়গা ছিল না। নয় নম্বর পজিশনে যাচ্ছে সুরভি সাত। আমার কাছে সেরা রিবোটের একটি লঞ্চ মনে হয় সুরভি সাত লঞ্চকে, কারণ অসাধারণ রিবডি করছে আর অসম্ভব সুন্দর একটি লঞ্চ। এদিকে পারাবত আঠারো যাচ্ছে আট নম্বরে, নয় নম্বরে যাচ্ছে সুরভি সাত। দশ নম্বর পজিশনে ছাড়ছে সুন্দরবন পনেরো। আর ঘাটে এখনো আছে পারাবত এগারো, এই পাশে আছে অ্যাডভেঞ্চার নয়, আর এই পাশে আছে পারাবত বারো। তো দশ নম্বর পজিশনে সুন্দরবন পনেরো লঞ্চটি ব্যাক গিয়ার দিছে বরিশাল লঞ্চ ঘাট থেকে। তো দেখতে পাচ্ছেন দশ নম্বর পজিশনে সুন্দরবন পনেরো লঞ্চ ছেড়ে যাচ্ছে। এগারো নম্বর পজিশনে যাচ্ছে পারাবত বারো।
কীর্তনখোলা দশ ঘাটে আছে, কিন্তু মামলাজনিত সমস্যার কারণে লঞ্চটি সার্ভিসের বাহিরে আছে। তো যাই হোক, এগারো নম্বরে পারাবত বারো লঞ্চ ছেড়ে যাচ্ছে। আগামীকাল আশা করি আরও অনেক যাত্রী চাপ থাকবে বরিশাল থেকে ঢাকাগামী। প্রতিটি লঞ্চই উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। দেখতে পাচ্ছেন পারাবত বারো যাচ্ছে এগারো নম্বর পজিশনে, বারো নম্বর পজিশনে যাচ্ছে অ্যাডভেঞ্চার নয় গতির দানব। লঞ্চটি তুমুল গতি তুলতে সক্ষম হয় দুটি ইয়ানমার ইঞ্জিন দ্বারা। লঞ্চটি বরিশাল থেকে বারো নম্বর পজিশনে সেরে যাচ্ছে। দেখা যাক ঢাকায় কয় নম্বর পজিশনে প্রবেশ করে। তেরো নম্বর পজিশনে সেরে যাচ্ছে পারাবত এগারো। এরপরে আরেকটি লঞ্চ রয়েছে, সেটা হচ্ছে পূবালী নয় সম্ভবত।
চোদ্দ নম্বর পজিশনে যাচ্ছে পূবালী নয় বরিশাল লঞ্চঘাট থেকে। এই লঞ্চটি চাঁদপুর ফতুল্লা হয়ে তারপর ঢাকা যাবে। স্পেশাল ট্রিপ দিতেছে পূবালী নয়। লঞ্চটিতেও অনেক যাত্রী। আর সব হিসাব করলে মোট চোদ্দোটি লঞ্চ ছেড়ে গেছে আজকে। আজকে শুক্রবার তেরো তারিখ। বরিশাল লঞ্চঘাট থেকে চোদ্দোটি চোদ্দোটি লঞ্চ ছেড়ে গেছে।